এবার মেগাস্টার শাকিব খানের ছোট ছেলে শেহজাদ খান বীর কবিতা বলে ভাইরাল হয়ে গেলেন সোশ্যাল মিডিয়ায়। ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, শাকিব বুবলির ছোট ছেলে শেহজাদ খান বীর একের পর এক ধামাকা বিনোদন দিয়ে নিজেকে আলোচনা ট্রেন্ডিংয়ে নিয়ে আসেন খুব তাড়াতাড়ি। ঠিক তেমনই কিছুক্ষণ আগে শেহজাদ খান বীর নিজের মুখে গাইলেন একটি কবিতা ছন্দ, যেটা শুনে ভক্তরা পেলে আনন্দ। আজকে সকালে স্বপ্ন বুবলি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে নিজের ছেলের মুখের সুন্দর এক কবিতা আবৃত্তি শেয়ার করে বন্ধুদের মাঝে এবং ক্যাপশন লিখেছিলেন, আমার ছোট রাজপুত্র, তাকে নিয়ে আমার অনেক অনেক ভালোবাসা। আমার রাজপুত্রর মুখ থেকে সুন্দর এক কবিতা শুনে খুব ভালো লেগেছে, যা কিনা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। শেহজাদ খান বীরকে এর আগে অনেকবার দেখা গেলেও কখনো কবিতা আবৃত্তি নিয়ে দেখা যায়নি মিডিয়াতে। নিজের মুখে গাইলেন, বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার সলক বলা কাল্লা দিদি কই। দর্শক, শেহজাদ খান বীরের মুখ থেকে এরকম একটি কবিতা আবৃত্তি শুনে আপনার কি মতামত সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।